আজকে কিন্তু দেখা হচ্ছে পাকিস্তানি খুবই চমৎকার ডিজাইন এগুলো কিন্তু পাইকি দামে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের সাইজ রয়েছে আপনার কিন্তু এম এল এক্স এল ডাবল এক্সএল সাইজ পেয়ে যাবেন আপনারা কিন্তু এই ড্রেস গুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন সরাসরি পাইকি দামে আপনারা কিন্তু বড় বড় শোরুমে কিন্তু এই ড্রেস গুলো নিয়ে শুরু করতে পারেন এই ড্রেস গুলো একদম রেডিমেড আইটেম খুবই চমৎকার ডিজাইন হাতাটা সহ কিন্তু খুব সুন্দর করে রেডিমেড করা পিওর সুতি কাপড় এই ড্রেস গুলো কিন্তু পাইজামটা সহ রেডি করা এই ড্রেস গুলো কিন্তু আপনারা অবশ্যই ড্রেস গুলো নিয়ে দেখে বেছে নিয়ে নেবেন পিওর সুতি কাপড়ের মধ্যে এগুলো রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি ওনা পেয়ে যাবেন পাঁচ নামার জন্য পিওর সুতি কাপড় এগুলো কিন্তু খুবই চমৎকার এখন চলতেছে খুব ভাইরাল একটি কালেকশন নেবে আর পড়বে এগুলো আসসালাম একদম রেডিমেড আইটেম যারা যারা অনলাইন ভাইরাল কালেকশন আমরা কিন্তু এগুলো পাইকে দিচ্ছি অবশ্যই আজকের ভিডিওটা পোহাতে দেখবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু এম এল ডাবল এগুলো কিন্তু আপনি সাইজ যাবেন অবশ্যই আজকের ভিডিওটা তো আজকে কিন্তু দেখাবো বলছে পাকিস্তানি এসআর খুবই চমৎকার ডিজাইন এগুলো কিন্তু পাইকে দেওয়া পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের সাইজ রয়েছে আপনার কিন্তু এম এল এক্স এল ডাবল এক্স এল সাইজ পেয়ে যাবেন আপনার কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন সরাসরি পাইকি দামে আপনারা কিন্তু বড় বড় শোরুমে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন এই ড্রেসগুলো কিন্তু একদম রেডিমেড আইটেম খুবই চমৎকার ডিজাইন হাতাটা সহ কিন্তু খুব সুন্দর করে রেডিমেড করা পিওর সুতি কাপড় এই ড্রেসগুলো কিন্তু পায়জামাটা সহ রেডি করা এই ড্রেসগুলো কিন্তু আপনারা অবশ্যই ড্রেসগুলো নিয়ে দেখে বেছে নিয়ে নেবেন পিওর সুতি কাপড়ের মধ্যে এগুলো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি কাপড় এগুলো কিন্তু খুবই চমৎকার এখন চলতেছে খুব ভাইরাল একটি কালেকশন জাস্ট নিবে আর পরবে এগুলো কিন্তু জাস্ট নিবেন আর পরবেন খুবই সুন্দর ডিজাইন ডিজাইনটা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলুন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাসা অনেক সুন্দর ডিজাইন সাইজ রয়েছে চারটা সাইজ আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মিস করবেন না আজকে ভিডিওটা পুরোটা দেখবেন প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে ডিজাইন রয়েছে আপনারা জাস্ট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করেন এগুলো কিন্তু আপনারা যারা যারা পাইকি নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এত সুন্দর ডিজাইন অল ওভার কিন্তু ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর করে মেক করা গলাটা একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কিন্তু প্রত্যেকটা রেডিমেড সাইজ কিন্তু অ্যাভেলেবেল জাস্ট নিবেন আর পড়বেন এগুলো কিন্তু প্রত্যেকটা হাতাটা দেখুন হাতাটা খুব সুন্দর করে কাজ করা এগুলো কিন্তু পিওর সুতি কাপড় খুবই চমৎকার ডিজাইন এগুলো পাচ্ছেন সালোয়ার সহ রেডি করা খুবই সুন্দর ডিজাইন একদম ফ্রি সাইজ আপনারা জাস্ট নেবেন আর পরবেন এবং কি কাপড়টা কিন্তু পিওর সুতি কাপড় আপনারা প্রোডাক্ট আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড আইটেম আপনারা কিন্তু এগুলো পাকিস্তানি ইন্সপায়ার প্রোডাক্ট পাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড় এগুলো কিন্তু আরো ডিজাইন দেখাবো অবশ্যই আজকে ভিডিওটা রিল্যাক্স পুরোটা দেখবেন খুবই চমৎকার ড্রেস এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি কোয়ালিটি ড্রেস অবশ্যই দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠা অর্ডার করে ফেলবেন পিওর সুতি কাপড়ের মধ্যে একদম পাইকি দামে পেয়ে যাবেন মাত্র মাত্র এক হাজার এক হাজার আশি প্রাইসে পাইকি দামে পেয়ে যাবেন খুবই চমৎকার ড্রেস সালোয়ার পিস পেয়ে যাচ্ছেন এগুলো প্রত্যেকটাই রেডিমেড আইটেম আপনারা কিন্তু এগুলো সাইজ পেয়ে যাবেন প্রত্যেকটাই ফ্রি সাইজ যার যার সাইজ আপনার আপনার নিতে পারবেন কমপক্ষে ছয় পিস নিতে হবে আপনাদের এগুলো কিন্তু ছয় পিস নিতে হবে মাত্র এক হাজার আশি প্রাইসে একদম পিওর সুতি অন্য পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ নামার জন্য পিওর সুতি কাপড়ের মধ্যে এগুলো কালার ডিজাইন রয়েছে অবশ্যই আমাদের আজকের ভিডিওটা ফোটো দেখবেন সরাসরি পাইকে দামে যারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন এত সুন্দর পিওর সুতির মধ্যে এই ড্রেস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি প্রত্যেকটা ড্রেসই কিন্তু রেডিমেড আইটেম পিওর সুতি কাপড়ের মধ্যে হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন একদম রেডিমেড আইটেম শোরুমের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা ফোটো দেখবেন প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি জাস্ট স্ক্রিনশট নেবেন স্ক্রিনশটে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন আপনারা কিন্তু এই ডিজাইনগুলো সবাই চিনেন আপনারা পাচ্ছেন আমাদের থেকে রেডিমেড আইটেম এগুলো ব্যাকওয়ার ডিজাইনও কিন্তু খুব সুন্দর এছাড়া কিন্তু প্রত্যেকটা ডিজাইনই পাকিস্তানি ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর করে মেক করা পেয়ে যাবেন সাইজ পাবেন অ্যাভেলেবেল এগুলো সহ কিন্তু মেক করা প্রত্যেকটা কিন্তু একদম ফ্রি সাইজ খুবই চমৎকার ড্রেস এগুলো স্যালার পেয়ে যাবেন একদম রেডিমেড আইটেম খুবই সুন্দর ডিজাইন অবশ্যই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আশি প্রাইসে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন যে কোনো সাইজ লাগবে আপনারা দেওয়া যাবে অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন আমাদের কিন্তু এগুলো অ্যাভেলেবেল রয়েছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি অবশ্যই আপনারা যারা যারা শোরুম থেকেও নিতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো কিন্তু প্রত্যেকটা রেডিমেড আইটেম হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা এভাবে করা এবং কি ব্যাকপার্ট ডিজাইনও কিন্তু খুব সুন্দর এগুলো কিন্তু পাচ্ছেন পিওর সুতি কাপড় কোনো এক্সট্রা কাপড় কোনো মিক্সড কাপড় পাবেন না এবং কি সালাটা পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে যারা যারা শোরুমে একদম কোয়ালিটিপূর্ণ ড্রেস বিক্রি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন দেখুন অন্যগুলো পাচ্ছেন প্রত্যেকটাই মাসাল্লাহ পাচাত নামার জন্য পিওর এগুলো কিন্তু পাকিস্তানি এনসপায়ার খুবই সুন্দর ডিজাইন এগুলো কিন্তু একদম রেডিমেড আইটেম প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আপনার যেটা যেটা পছন্দ হবে যত সাইজ লাগবে তাও যাবে এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু প্রত্যেকটা মেক করা আছে যা যার সাইজ মতো দেওয়া যাবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র এক হাজার আশি প্রাইসে খুবই সুন্দর ডিজাইন এগুলো হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন দার নাম্বারে হোয়াটসঅ্যাপ পিউ নাম্বারে যোগাযোগ করবেন এগুলো কিন্তু সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি যে কোনো শোরুমের জন্য আপনি নিতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার বেস্ট প্রিন্ট হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি কোয়ালিটি এগুলো কিন্তু পাকিস্তান খুবই চমৎকার হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন প্রত্যেকটা সালোয়ার কিন্তু রেডিমেড আইটেম একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ আপনার কিন্তু যে কোনো সাইজে পেয়ে যাবেন এম এল এক্স এল ডাবল এক্সএল পেয়ে যাবেন অ্যাভেলেবেল সাইজ কমপক্ষে ছয় পিস নিতে হবে আমাদের থেকে পাইকি দামে নেওয়ার জন্য মাত্র এক হাজার আশি প্রাইসে পেয়ে যাচ্ছেন কোনো ঝঞ্ঝট নেই আপনারা জাস্ট নেবেন আর পড়বেন একদম ফ্রি সাইজ যে কোনো সাইজে আমরা দিতে পারবো যত পিস লাগে তত পিস দেওয়া যাবে একদম ভাইরাল ডিজাইন এত সুন্দর কাপড় কাপড়টা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর কাপড় আপনারা জাস্ট সাইজ বলবেন আমরা কিন্তু অবশ্যই একদম প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে আপনারা কিন্তু নিতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে নিয়ে নেবেন এই ড্রেসগুলো খুবই চমৎকার ড্রেস আরও একটি সুন্দর ডিজাইন রয়েছে ওই ডিজাইনটাও দেখাবো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এই যে দেখুন আরেকটি ডিজাইন এত সুন্দর ডিজাইন খুবই চমৎকার ড্রেস এই ডিজাইন কিন্তু একদম দামে অবশ্যই ভিডিওটা আজকে দেখবেন খুবই চমৎকার ডিজাইন কিন্তু মান খুবই ভালো পিওর সুতি কাপড় এবং কি বেস্ট কোয়ালিটি হোলসেল নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র রেডিমেড থ্রি পিস এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস সালোয়ার সহ কিন্তু রেডি করা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র এক হাজার আশি প্রাইসে খুবই চমৎকার ডিজাইন হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন একদম নতুন ডিজাইন এই ডিজাইনটা অবশ্যই কালেক্ট করে ফেলবেন এই ড্রেস ড্রেসগুলো কিন্তু পুরোটা হচ্ছে মেক করা খুবই সুন্দর ডিজাইন জাস্ট ড্রেসগুলো দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আপনারা শোরুমে আসলে কিন্তু আরো কোয়ালিটি পেয়ে যাবেন যারা যারা পাইকে দামে প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর পাঠিয়ে অর্ডার করে ফেলবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কাপড়ের মান খুবই ভালো পিওর সুতি কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ব্যাকসাইড প্রিন্টগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি এনস্পায়ারের খুবই চমৎকার ডিজাইন পিওর সুতি কাপড় এবং কি কোয়ালিটি বেস্ট কমপ্লি ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এর অধিক দিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার আশি প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস অবশ্যই মিস করবেন না নেবেন সরাসরি পাইকের মার্কেট থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে যা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই দেখে বেছে নেবেন এছাড়া কিন্তু দেখাচ্ছি এই যে দেখুন এত সুন্দর একটি ডিজাইন এই ডিজাইনটা কিন্তু কেউ মিস করবেন না নিয়ে নেবেন এটা হচ্ছে টু পিস কালেকশন এটা কিন্তু পাকিস্তান খুবই সুন্দর ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি একদম ফ্রি সাইজ অল ওভার কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি দেখুন হাতাটা সহ কাজ করা একদম প্রিমিয়াম হাতার এই ছাড়া কিন্তু সালারটা সহ কাজ করা পেয়ে যাবেন এটা জাস্ট একটা অন্যান্য নিলেই আপনাদের হয়ে যাবে একদম ফ্রি সাইজ আপনারা অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন এবং কি প্রত্যেকটা সাইজ আমরা বল দেব প্রত্যেকটা সাইজ কিন্তু এম এল এক্স এল ডাবল এক্স আপনাদের যে কোনো সাইজ দরকার এবং কি যে কোনো ডিজাইন লাগবে আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো অবশ্যই আমাদের সরমে চলে আসবেন আমাদের সঙ্গে অ্যাড্রেসটা হচ্ছে পাইকি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিন ধন্যবাদ আসসালামু আলাইকুম